হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকে গীতা হবে। আর আজকে দেখুন, এটা যেই আমরা পেতেছি সেই আমি আর মিনি এসে বসে গেছি। তো মা,
বৈদিক সমস্ত বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ যদি বৈষ্ণব না হন অথবা যদি তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা না হন, তবে তিনি গুরু হবার যোগ্য নন।
ও মা, বইটা তো এবার পড়বো আমি তখন।
তো হ্যালো বন্ধুরা, হ্যাঁ
তুমি লাইভটা তুমি লাইভটা কার জন্য করছো
ও যে শুরু করলো ওর জন্য আমি বলছি।
একটু বলো। আমি
তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় আমি এখন প্রত্যেক দিন যেটা করি সেটাই করছি, মানে কয়েক কিছু মানে এক একদিন হয় না হয়তো। তো আজকে গীতাটা আমি আজকে আবার পড়ছি, সন্ধ্যাবেলা গীতা পড়বো, হনুমান চালিশা পড়বো। তো দ্বিতীয় অধ্যায়ের আট নম্বর শ্লোকটা আমি আজকে পড়বো। তো বন্ধুরা, আমি এখন শুরু করছি, আপনারা শুনুন, যদি কোনো কিছু ভুল হয় অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে জায়গাটায় এটা ভুল হয়েছে, ঠিক আছে? তো চলুন। সমস্ত বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ যদি বৈষ্ণব না হন অথবা যদি তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা না হন, তবে তিনি গুরু হওয়ার যোগ্য নন। কিন্তু যদি নিজ কুল নিজ কুলদুগ্ধ চণ্ডল কৃষ্ণতত্ত্ব জ্ঞানসম্পন্ন বৈষ্ণব হন, তবে তিনি গুরু হতে পারেন। জন্ম, জরা, ব্যাধি ও মৃত্যু জড় অস্থির এই চতুর্বিধ সমস্যা ধৈর্যস্বরে ধৈর্যসজ্জের সঞ্চয় অথবা অর্থনৈতিক উন্নতির মাধ্যমে কখনোই সমাধান করা সম্ভব নয়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এমন অনেক দেশ রয়েছে যেগুলি সব রকমের জাগতিক সুখছান্দ পরিপূর্ণ, ধৈর্য ধৈর্যসজ্জ সম্পূর্ণ, অর্থনৈতিকভাবে উন্নত। কিন্তু সেখানেও জড় জড় অস্তিত্বের সমস্যাগুলি বর্তমান নানাভাবে তারা শাস্তি পাওয়ার চেষ্টা করেছে।
আমাকে একটু বাঁচতে হলো আমার।
কিন্তু প্রাকৃতিক কিন্তু প্রকৃত আনন্দ লাভ করার একমাত্র উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ গ্রহণ করা, অর্থাৎ শ্রীকৃষ্ণের যথার্থ প্রতিনিধি সদ্গুরুর মাধ্যমে কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান সমন্বিত ভগবদ্গীতা ও ভগবদ্গীতার উপদেশ গ্রহণ করা। যদি অর্থনৈতিক উন্নতি এবং জাগতিক সুখচ্ছন্দ মানুষকে পরিবার মানুষকে পারিবারিক, সামাজিক, জাতীয় অথবা আন্তর্জাতিক প্রণত প্রণতজাতিক শোক থেকে উদ্ধার করতে পার পারত, তবে অর্জুন বলতেন অর্জুন বলতেন না যে প্রতি কি প্রতিদ্য প্রতিদ্য প্রতি দো বিন্দুবহিনী পৃথিবীর সাম্রাজ্য অর্থাৎ সর্বলোকের আধিপত্য তাকে শোকমুক্ত করতে পারবে না। তাই তিনি কৃষ্ণ ভগবানের আশ্রয় অবলম্বন করেছিলেন এবং সুখ ও শান্তি লাভের সঠিক পন্থা, অর্থনৈতিক উন্নতি ও জাগতিক আধিপত্য জড় প্রাকৃতির প্রকৃতির বিপর্যয়ের ফলে মুহূর্তের মধ্যেই ধূলিসাৎ হয়ে যেতে পারে। এমনকি উচ্চ লোকের উন্নতি হবার চেষ্টাও চেষ্টা প্রচেষ্টা যেমন মানুষের চাঁদে যাবার প্রায় প্রয়াস, তাও প্রকৃতির একটি আঘাতে বিনষ্ট হয়ে যেতে পারে। ভগবদ্গীতায় তা প্রতিপন্ন হয়েছে। ক্ষীণ পুণ্য মাতৃলোক বিষম কি বিশন্তি, সমস্ত পুণ্য কর্মের ফল শেষ হয়ে গেলে চরম সুখ ও সমৃদ্ধিপূর্ণ থেকে নিয়ন্ত্রণ নিত্যন্তই নিম্নস্তরে জীব পতিত হয়ে হতে হয়। জগতের অনেক রাজ অনেক রাজনীতিবিদই এইভাবে অধিপত্য হয়েছে। এই ধরনের আধিপত্য অধিক শোকের কারণ হয়ে দাঁড়ায়। তাই আমরা যদি যথাযথ শোকের নিঃসরণ করতে চাই, তবে আমাদের অর্জুনের মতো ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে হবে। সুতরাং অর্জুন শ্রীকৃষ্ণর কাছে তার সমস্যার যথাযথ সমাধান করার জন্য আবেদন করেছিলেন এবং সেটি শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ ভব ভবনমন্ত্রের পন্থা। ন নম্বর শ্লোক অনুবাদ। সঞ্জয় বলেন সঞ্জয় বলেন এইভাবে মনোভাব ব্যক্তি করে গুড়কেশ ও পরপন্থ অর্জুন তখন ঋষিকেশকে ঋষিকেশকে বলেন, হে গোবিন্দ, তুমি যুদ্ধ আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন। অর্জুন যুদ্ধ না করে তাৎপর্য। অর্জুন যুদ্ধ না করে ভিক্ষাবৃত্ত অবলম্বন পূর্বক অবলম্বনপূর্বক জীবন ধারণ করেন করবেন। পর পরন্তপ অর্থাৎ শত্রুর বিনাশকারী তা উল্লেখ করে সঞ্জয় তাকে পুনরায় নিরাশ করেছিলেন। যদি অর্জুন পরিবার পারিবারিক বন্ধনে বশ বশবর্তী হয়ে সাময়িকভাবে সাময়িকভাবে মোহচ্ছন্ন হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরেই তিনি পরমগুরু ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়ে বিশ্বত্ব বরণ করেছিলেন। এটি অর্থাৎ এটি অর্থ ছিল যে এই যে অর্জুন শীঘ্রই পরিবারের বন্ধনের মোহ থেকে উদ্ভূত শোকমুক্ত হয়ে যথার্থ আত্মজ্ঞান ও কৃষ্ণ ভাবনামৃত লাভ করবেন, তারপর যুদ্ধের যুদ্ধে আত্মনিয়োগ করবেন। এইভাবে ধৃতরাষ্ট্র ধৃতরাষ্ট্রের আনন্দিত হতাশায় পর্যবসিত হয়ে, কেননা শ্রীকৃষ্ণের দ্বারা উজ্জীবিত হয়ে অর্জুন সর্বত্রভাবে যুদ্ধ নিয়োগ নিয়োজিত হবে। তো এরপরে আমি দশ নম্বর শ্লোকটা পড়ছি। হে অনুবাদ। হে ভারত, সে সেই সময় স্মৃত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষে সৈন্যদের মাঝখান থেকে বিষয়গ্রস্ত অর্জুনকে এইভাবে কথা বললেন। তাৎপর্য। দুই অন্তরঙ্গ দুই অন্তরঙ্গ বন্ধু ঋষিকেশ ও গুড়াকেশের মধ্যে কথোপকথন হচ্ছিল। বন্ধু হিসেবে তারা দুজনেই ছিলেন সম সমপর্যায়ভুক্ত, কিন্তু তিনি কিন্তু তাদের মধ্যে একজন স্বেচ্ছাকৃতভাবে স্বেচ্ছাকৃত কৃতভাবে অপরের শিষ্য অপরের শিষ্যত্ব বরণ করেছিলেন। শ্রীকৃষ্ণ হাসছিলেন, কারণ একজন বন্ধু আরেকজন শিষ্য হতে মনস্থ করেছিলেন। পরমেশ্বর হওয়ার ফলে সকল সকলের প্রভু রূপে তিনি সব সময় পরম নিয়ন্ত্রণ পরম নিয়ন্তা, কিন্তু তা সত্ত্বেও তিনি তার ভক্তের বাসনা অনুযায়ী তাদের বন্ধু, পুত্র বা প্রেমিক হয়ে সমস্ত সম্মানিত হন প্রেমিক হতে সমস্ত হন। কিন্তু তার ভক্ত যখন তাকে গুরুরূপে গুরুরূপে বরণ করলেন, তখন গুরুরূপে বরণ করলেন তিনি তৎক্ষণাৎ গুরুর ভূমিকা অবলম্বন অবলম্বন পূর্বক গুরুবর্ষ গুরুবর্ষ গাম্ভীর্য সহকারে উপদেশ প্রদান করলেন। এখানে আমায় দেখতে এখানে আমায় দেখতে পাই গুরু ও শিষ্যের মধ্যে কথোপকথন হয়েছিল প্রকাশ্যভাবে যুদ্ধক্ষেত্রে এই সেনাবাহিনীর মাঝখানে, যার ফলে সেই কথা শ্রবণ করে সকলেই লাভবান হতে পেরেছিল। সুতরাং ভগবদ্গীতায় বাণী কোন বিশেষ ব্যক্তি, সমাজ অথবা সম্প্রদায়ে যিনি নন, এই বাণী সকলের জন্য এবং শত্রু মিত্র নির্বিশেষ সকলেই তা শ্রবণ করার জন্য সমভাবে অধিকার। এগারো নম্বর এগারো নম্বর শ্লোকে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান বলেন, তুমি তুমি প্রজ্ঞানে প্রজ্ঞানের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত সেই বিষয়ে শোক করছো সেই বিষয়ে শোক করছো। যারা যারা যথাযথ পণ্ডিত তারা কখনোই জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করে না। ভগবান ভগবান অবিলম্বে আচার্যের আচার্যের ভূমিকা অবলম্বন পূর্বক পরোক্ষভাবে অর্জুনকে মহামূর্খ বলে শাসন করলেন। ভগবান বললেন, তুমি প্রজ্ঞানের মতো কথা বলছো, তুমি কিন্তু তুমি জ্ঞান তুমি কিন্তু তুমি জানো না যে প্রকৃত জ্ঞান যিনি জানেন যিনি জানেন দেহ কি ও আত্মা কি, কেন অবস্থাতেই জীবিত বা মৃত দেহের জন্য শোক করেন না। পরবর্তী অধ্যায়গুলিতে ব্যাখ্যা করা হয়েছে, প্রকৃত জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যা জড়দেহ ও চেতনা আত্মার মধ্যে পার্থক্য নিরূপ করে এবং উভয়ের পরম নিয়ন্তা ভগবানের সম্বন্ধে বিগত অবগত করে। অর্জুন, তুমি দেখে তুমি দেখেছিলে তুমি দেখাচ্ছিলে যে রাজনৈতিক ও সামাজিক কি প্রয়োজনীয়তা থেকে ধার্মিক ধর্মীয় নৈতিকভাবে অর্থে গুরুত্ব প্রদান করা উচিত, কিন্তু তিনি জানেন না যে জড় আত্মা ও ভগবত ভগবত সম্বন্ধে জ্ঞান ধর্মীয় বিধিনিয়মের থেকে অধিক গুরুত্বপূর্ণ। তার যেহেতু সেই তার যেহেতু আর যেহেতু তার সেই জ্ঞান ছিল না, তার এই পণ্ডিত্যের ভূমিকা অবনীত হওয়াই ছিল অনুচিত। যেহেতু তিনি পরম পরম জ্ঞানের অধিকার ছিলেন না, তাই তিনি তাই তিনি আশ্চর্য বিষয়ে শোক করছিলেন। জড়দেহের জন্ম এবং কোনো এক সময় তার বিনাশ ও সমা সাধন। তাই জড়দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়। যিনি এই বিষয়ে অবগত তিনি প্রকৃত জ্ঞান, এবং তিনি কোনো অবস্থাতেই জড়দেহের জন্য শোক করে না। তো যাই হোক না কেন, আমি এগারো নম্বর শ্লোক পর্যন্ত এই গীতাটি পাঠ করলাম, ঠিক আছে। এরপরে আমি হনুমান চালিসাটা পড়ব, ঠিক আছে। বেশিক্ষণ বসে থাকতে খুব কষ্ট হয় এখন আমার, তো আমাকে যেহেতু আমি শুরু করেছি, আমাকে দুটোই আমার দুটোই খুব ভালো লাগে, দুটোই আমাকে পড়তে হবে। তো হনুমান, শ্রী শ্রী হনুমান বন্দনা। গুরুপাদ পদে রাখি ভক্তিপূর্ণ মন, সীতা দেবী শ্রীরামের নৈন শরণ, দাও দেখা ভক্তরাম পবন কুমার, করুণ শরণ আমি চরণ তোমার। বুদ্ধ বুদ্ধি ধ্যান জ্ঞানে মোর অতীব দুর্বল, অনুগ্রহ করি দেহ সদ্বুদ্ধি বল। অঞ্জনা পুত্র তুমি জয় হোক তব, ভুবন মাঝরে তব কীর্তি অসম্ভব। পবন নন্দন হে শ্রীরামের ভক্ত, বজরঙ্গ বলে তুমি জগতে বিখ্যাত। ভক্তিমান রূপে তুমি হও যে মহান, হও যে মহান অমিত শকিত তুমি জীব কর দান। স্বর্ণকান্তি স্বর্ণকান্তি দেব তবে মহারূপজ্যোতি, কুণ্ডের কুঞ্জিত কেশ প্রভু কুণ্ডের কর্ণে কুণ্ডলী ভাতি, হস্তে কন্দে মহাগদা তুমি শোভাবিত, কেশর নন্দন প্রভু ভুবনে বন্দিত। আমি অতি বিদ্যবান অতি বিদ্যবান তুমি হও গুণবান, শ্রীরামের কাজে তুমি সদা ভক্তিমান। সীতারাম লক্ষণ তব হৃদয় বিদ্যবান, তাদের কৃপায় তুমি তাদেরও কি তাদেরও কৃপায় তুমি দগ্ধ লঙ্কাধাম। রামেরও উদ্দেশ্যে রামেরও উদ্দেশ্যে তুমি করিলে সাধন, সঞ্জীবিনী ওষুধে বাঁচাইলে লক্ষণ। অঞ্জনা নন্দন অঞ্জনা নন্দন তুমি হলে প্রশাসিত, দেবতা মানব তব গায়ে যশোদিত। মুনি ঋষি নারদাদি তব গুণ গায়, কুবেরাদি মহাপাল আছিন যেতায়। তব কৃপাকাণ্ড সুগ্রীবী সুগ্রীবী রাম পদ পায়, ভক্ত ভক্ত বিভীষণ লঙ্কা সিংহাসন লয়। জয় রাম বলে গেলে জলধির পারে, লঙ্কাকাণ্ড করে তুমি ফিরে এলে ঘরে। তব শুভ নাম সদা করে যেই যেই করে ভজন, সকল সংকটে তারে করো রক্ষণ। শুনো প্রভু মহাবীর অঞ্জনা নন্দন, মঙ্গল সাধন তুমি করো বিনাশন। সংসারেতে তব নাম যে জন লয়, ঘরে ঘরে ঘোর দুঃখ কষ্ট তারে বিনাশিত হয়। ভক্তিপূর্ণ মনে তোমার কে ডাকে, ভক্তিপূর্ণ মনে তোমার যে কেহ ডাকিলে, মনোবাঞ্ছা পূর্ণ করো তুমি অবহেলে। সত্য সত্য ত্রেতা দ্বাপর কলি এই চারি যুগে, তোমারও মহিমা দেব তোমারও মহিমা দেব জানি ভালো মতে। প্রভু প্রভু হনুমান যা ধর্মপথে রয়, তাদেরও বাঁচাও তুমি অধর্ম তারায়। কেশর নন্দন ওগো সীতারাম বলে, সুগ্রীবের সর্বরোগ সর্বরোগ সিদ্ধ রাম তুমি প্রচারিলে। তব তব পূজা যে করে যে সে জগতের মহান, নিরন্তর নিরন্তর তার করো আনন্দবর্ধন। তোমারও চালিশা শিব গাহিল হরষে, যে বাগায় ভক্তিভরে পার করো শেষে। রচয় গোসাই কবি শ্রী তুলসীদাস, হতে পারি তার জন্য দাস অনুদাস। এবার আমি হনুমান চালিসাটা পড়বো। হনুমান চালিসা। জয় জয় হনুমান সর্বগুণধার, তার গুণগান করি কি সাধ্যি আমার। নিজ গুণগান তুমি করো কীর্তন, হে পবন পুত্র যিনি অঞ্জনা নন্দন। মাতৃ করে ঠাকি তুমি যখন দেখিলে, রক্তবর্ণ সূর্যদেব উদয় প্রভা চলে। ধরিবার ইচ্ছা তব জাগিল মনেতে, পাক ষাট মারি গেলি তাহারও ধরিতে। দেখি তাহা সূর্যদেব ভয় কম্পন, ইন্দ্রদেব নিকটে পাইল ত্রাণ। ইন্দ্রদেবে হানে বজ্র হনুর উপরে, অচেতন হয়ে হনু পরে মাতৃ করে। বিপদ ঘটিল বুঝি অতি তরা করে, নিজে আসি পদ্মাজনী রাখিল তাহারে।
দেব দেবকার্য সিদ্ধি দেবকার্য সিদ্ধি লাগি যখন জন জনম যাহার, লব্ধ দিয়ে যিনি হবে সাগর পার। হইলেন মন্ত্রী তিনি শ্রীরামের দাস, প্রবল বিক্রমশালী কিম্ব্রিয় বাস। সাগর লগিয়া যিনি সীতা অন্বেষণে, লঙ্কাদগ্ধ করি শেষে সমাচল আনে। মহাবীর সুপণ্ডিত যিনি বজরঙ্গী, কুমিতুর ধ্বংসকারী সুমিতুর সঙ্গী। সোনার বরণ দেহ রক্ত সবর বসন, সুবর্ণ কুণ্ডিল যাহার কোন অবসন। রামধ্বজা সবে রামধ্বজা সবে বজ্র সম হাতে, গদা সবে সুখ গদা সবে শক্ত পরে দুষ্ট শাস্তি দিতে শাস্তি দিতে। ভক্তির ভক্তিতে বাঁধেন ভক্তিতে বাঁধেন যিনি রামের রঘুনাথে, ভক্তিদিন ভগবান দেখিলে জগতে। ভক্তিশ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ সীতার বরেতে, চারি যুগে অমর হইলেন জগতে। বরণ রাবণ তনয় বড় মায়াধর ছিল, রামচন্দ্র লক্ষ্মণের হরণ করিল। ওহেরে বাঁধিয়া যিনি শ্রীরামের উদ্ধারে, তাহার বীরত্ব তাহার বীরত্ব বল কে বর্ণিতে পারে। সীমাহীন কীর্ত তার করে কে করে বর্ণিতে, নারদাদি নারদাদি মুনি নাহি পারে সীমা দিতে। তাহারও ভক্তিতে তুষ্ট দেব পঞ্চানন, সর্বদা চরণ তার বন্দে ভক্তিগণ। অতিলীন অতুলীয় অতুলনীয় অতুলনীয় বলধাম হয়েছে জগতে, সন্ধানন্দে মত থাকি শ্রীরামের নামেতে। গন্ধমদ পর্বত আনি আনি অবহেলে, রাম নাম রাম রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে। অষ্ট শত অষ্ট শত আট নীলপদ্ম শ্রীরামের নামেতে, রামচন্দ্র আনি দিল ভবানী পুজোতে। অতি অতি আরো মূঢ় আমি নাহি কোনো জ্ঞান, নিজ গুণে নিজ গুণে হতি পদ্মে হও অধিষ্ঠান। না পাইলে না পাইলে কৃপা তবে ওহে কৃপাময়, ধর্ম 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 অর্থ কাম মোক্ষ সবই বৃথা যায়। যার নামে ভূত প্রেত দৈত্য দৈত্য দানবগণ, প্রাণের ভয়তে দূর করে পলায়ন। গ্রহশ্রেষ্ঠ শনিরাজ শনিরাজ গুণে বসে যার, নাম নিলে গ্রহদোষ থাকে না তাহার। রোগ শোক পাপ তাপ তাপ যার নামে হারে, ওহে ভক্তি বীর ঠাকুর হৃদয় মাঝারে। দুষ্ট যারে দমন করো শিষ্টর পালন, অনাথের গতিদাতা পবন নন্দন। সাধন ভক্তি তস্ত যিনি সর্বজ্ঞান, সেই সেই হনু পদে মনস রাখো সতত। অষ্টসিদ্ধি লাভ হয় তাহারও কৃপায়, ঋষি সিদ্ধি সব কিছু তাহার দ্বারা হয়। বাচ্চা বাঞ্ছা কল্প তরুর ভক্তিধীন ভগবান, ত্রিলোকেতে যিনি ইহা করিল প্রণাম।
প্রমাণ। রাম নাম সদা ভজ রাম নাম সার, রাম নাম বিনা সবে সকলই অসার। রাম কৃপা লাভ যিনি ওহে অমর, সেই হনু কৃপা লাগি হয়ে তৎপর। রাম সীতা বক্ষ মাঝে দেখিলে যিনি, রাম তাহার চরণে সদা মতি রাখি আমি। সেই বীর ভক্তে যদি কৃপা নাহি হয়, কলিযুগে মানবের গতি নাহি হয়। সেই লাভ করে তাহার করুণা, সেই লাভ সেই জন যেই জন লাভ করে তাহারও করুণা, জগতে সকলই পায় সেই ভক্তজনা। ভক্ত ভক্ত হনুমন্ত নাম ভজে যেই জনে, দেহ অন্তঃস্থান পায় বিষ্ণুর চরণে। এই পবিত্র নামে কেউ করোনা হেলা, কলিযুগে অল্প আয়ু ভজ সে ভজ এই বেলা। তারক ব্রহ্মাণ্ড রাম নাম সেই হয় সেই স্থানে, ছদ্মবেশে মহাবীর রহেন সেইখানে। আশীর্বাদ করি শেষে পবন নন্দন, আশীর্বাদ করো শেষে পবন নন্দন, মহানন্দ নিজ স্থান করে ও গমন। মহাবীর রূপে তুমি খ্যাত ত্রিভুবনে, অসংখ্য প্রণাম তব ওই দুটি চরণে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তব নাইক তুলনা, করয়োর করিব তোমারও বন্দনা। হনুমান চালিসা যে বা পরে ও শোনে, কোনো পাপ তাহে নাই স্পর্শ ত্রিভুবনে। ভক্তি ভরে এই চালিসা যে জন পড়িবে, রোগ শোক দুঃখ তারে অবশ্য ঘুচিবে। হনুমান চালিসা সঙ্গ পাঁচালির ছন্দে, দীনবন দীনশক্তি পদ লিখে মনেরও আনন্দে। আমার এই হনুমান চালিসাটা শেষ হলো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যখন হনুমান চালিসা পাঠ করা হয় তখন নাকি শুনেছি
এসছিল পিঁপড়া দুটো,
হনুমান চলে আসে। তা আমি তো জানি না যে কোথায় তিনি আসে, তার জন্য যে কোনো একটা স্থানে প্রণাম করি, যে তার চরণ দুটি যদি সেখানে থাকে তাহলে অবশ্যই প্রণাম পাবে তার আসে।
দুটো না পিঁপড়ে এসছে। না মা, পিঁপড়ে এসছিল।
তো আজকের লাইভটা এই পর্যন্তই, পরে দেখা হবে নতুন একটি লাইভের সাথে।
মা আমাকে কোমরে অন্যভাবে বেঁধেছে, আমি অন্যভাবে
আর যারা যারা লাইভে আছে, মঙ্গল দাস, রাকেশ বিশ্বাস লাইভে, কিছু
টাটা। হ্যাঁ,
মাত্র দূর
বল তাদের জন্য।
তো যারা যারা আমার এই লাইভটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
নাম হচ্ছে রাকেশ বিশ্বাস,
ও রাকেশ বিশ্বাস আর মঙ্গল দাস, তো যাই হোক না কেন,
আমার বাবা নেই।
মামা
আমার মনে হচ্ছে ওটা আমার মামা হবে নাকি, আমার মামা নাকি জানি না, মানে মঙ্গল দাস আমার মামার নাম তো, তাই।
মা দেখো, ও মা, মা এখানে একটা পিঁপড়া।
উফ,
মমিতা, মমিতা।
তো যাই হোক না কেন, খুব আনন্দ লাগছে। ওকে, টাটা।
না এই দেখো,
হ্যাঁ, আমার মেয়ে পিঁপড়ে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আপনাদেরকে পিঁপড়ে দেখাচ্ছে। এই যেখানে একটা পিঁপড়ে, ওখানে একটা পিঁপড়ে, দুটো পিঁপড়ে এসেছিল তাই বলছে।
দুটো না একটাই মনে হয় ডবল করে দিয়েছে।
পিঁপড়ে দেখাচ্ছে।
টাটা।